হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আবারও Bandhan Bank এর তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে, তারই অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে এবং সরাসরি ইন্টারভিউ অ্যাড্রেস কিন্তু দেওয়া রয়েছে। আপনারা সরাসরি ইন্টারভিউ দিয়ে আসতে পারেন। কোথায় ইন্টারভিউ যাবেন অ্যাড্রেস প্রথমে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে বেসিক্যালি এসপ্ল্যানেড ব্রাঞ্চের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে, অর্থাৎ অল ওভার কলকাতার যে সমস্ত ক্যান্ডিডেট ভিডিওটি দেখছেন তারা কিন্তু সরাসরি ইন্টারভিউতে চলে আসতে পারেন, কারণ এখানে সরাসরি ইন্টারভিউ হতে চলেছে, যেটা হলো এসপ্ল্যানেড ব্রাঞ্চে। আশা করি এসপ্ল্যানেড আপনারা সবাই চেনেন, একটা খুবই ফেমাস জায়গা কলকাতার মধ্যে। তো আপনারা চাইলে গুগলে সার্চ করেও যেতে পারেন, বা যারা কলকাতায় বসবাস করেন তাদেরকে চেনানোর কিছু নেই, তারা সবাই চেনে। তো গুগলে সার্চ করলেও আপনারা পেয়ে যাবেন। যারা চেনেন না বা হয়তো নতুন কলকাতায় বসবাস করছেন তারা গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। অ্যাড্রেসটা দিয়ে অবশ্যই দেখে নিন। কি আছে এখানে অ্যাড্রেস দেখতেই পাচ্ছেন। এখানে ওয়াচেল মোল্লা মসজিদ, 8 লেলিন সরণি, ground floor, district Kolkata, West Bengal, pin 7,00,013, এটা কিন্তু পিনকোড রয়েছে। ডেট অ্যান্ড টাইম 19শে জুলাই 11টা থেকে 4টে পর্যন্ত, অর্থাৎ বিকেল 4টে অবধি ইন্টারভিউ হবে। তবে হ্যাঁ, অনেকে ভাবতে পারে আমি 3টের সময় যাবো, 2টোর সময় যাবো, বাট লেট করে যেও না, সকাল সকাল যাওয়ার চেষ্টা করো, কারণ অফিসিয়াল বিজ্ঞপ্তি বেরিয়েছে, তাও আবার Bandhan Bank এর তরফ থেকে। কোন পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হবে সেটা বলা হয়েছে ব্রাঞ্চ সেলস ম্যানেজার, অর্থাৎ বিএসএম পোস্টের রিক্রুটমেন্ট চলছে। Branch sales manager work in at Esplanade branch, অর্থাৎ সরাসরি এখানে কিন্তু সবাইকে ডাকা হয়েছে, অর্থাৎ তোমাদের আপডেটেড সিভি নিয়ে তোমাদেরকে কিন্তু ইন্টারভিউতে যেতে হবে এবং এই ব্যানারটা তোমাদেরকে দেখাতে হবে। এই ব্যানারটা দেখিয়ে তবে কিন্তু তোমরা ইন্টারভিউতে যেতে পারবে। সেক্ষেত্রে তোমরা এই ব্যানারটাকে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে, তাড়াতাড়ি ফটাফট জয়েন করো, কেউ দেরি করো না। আমি বলে দিলাম ডেসক্রিপশানে আছে, ভিডিও ডেসক্রিপশানে, কারণ তোমরা যখন ইন্টারভিউতে যাবে তখন কিন্তু সিকিউরিটি গার্ডকে দেখাতে হবে যে এই ব্যানারটা দেখে আমি এসেছি, এবং সে কিন্তু অবশ্যই তোমাদেরকে গাইড করে দেবে বা বলে দেবে। তো সরাসরি ফেস টু ফেস ইন্টারভিউ আছে। এই ব্যানারটা পাওয়ার জন্য, মানে এই ব্যানারের স্ক্রিনশটটা পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করুন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আমরা দিয়ে রেখেছি। একদম ফেস টু ফেস ইন্টারভিউ হবে, ঠিক আছে? তো ভিডিওটাকে শেয়ার করো, দাবাকে শেয়ার করো বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে, যাতে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে এবং সবাই যাতে সহজে ইন্টারভিউটা অন্তত আসতে পারে, কারণ এখানে একটা বড় অপরচুনিটি রয়েছে, ঠিক আছে? এখানে একটা বড় অপরচুনিটি রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন করো হোয়াটসঅ্যাপ গ্রুপে আর ভিডিওটাকে শেয়ার করে ফেলো। তো চলো এবারে স্টেপ বাই স্টেপ আরও কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে সেগুলো আমরা দেখব। প্রথমে যে বিষয়টা বলা হয়েছে রিকোয়ারমেন্ট হিসেবে যেগুলো লেখা রয়েছে দেখো, এগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? Responsible for overall NTB acquisition, CASA, TPP, cross sell, other banking product, drive sales of the branch through assign team along individual target. তো এখানে বেসিক্যালি যে বিষয়টা বলা হয়েছে যে তোমাদের কিন্তু ওভারঅল সেলসটাকে দেখতে হবে, অর্থাৎ সেলস টিম, সেলস কীভাবে হচ্ছে, সেলসের কাজ কতটা কী হচ্ছে, মানে সবাইকে দিয়ে তোমাকে কিন্তু কাজ করাতে হবে। বেসিক্যালি এটা হলো, যেহেতু তোমার একটা পোস্ট রয়েছে ব্রাঞ্চ সেলস ম্যানেজার, এবং এখানে কিন্তু তোমাকে কাসা দেখতে হবে, টিপিপি দেখতে হবে, ক্রস সেলস আদার সমস্ত প্রোডাক্টের ওপরে দেখতে হবে, সেটা লোন হতে পারে, ইন্স্যুরেন্স হতে পারে বা ক্রেডিট কার্ড হতে পারে, ইচ অ্যান্ড এভরিথিং সব ওভারঅল সব দেখতে হবে। এনটিবি প্রোডাক্টও কিন্তু তোমাকে দেখতে হবে। ওকে, এলিজিবিলিটি কী আছে? 4 বছর প্লাস, এই বিষয়টা কিন্তু সবাই মাথায় রাখবে তোমরা যারা আবেদন করবে, 4 বছর প্লাস এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে। এবার কিসের এক্সপিরিয়েন্স বলে দিচ্ছি। বেসিক্যালি এখানে বলা হয়েছে 4 ইয়ার্স প্লাস ব্যাঙ্কিং এক্সপিরিয়েন্স, অর্থাৎ তোমার কিন্তু মিনিমাম 4 বছরের ব্যাঙ্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। ভালো করে মাথায় রাখবে, 4 বছর প্লাস ব্যাঙ্কিংয়ে কাজ করেছো, তার এক্সপিরিয়েন্স এনি যে কোনো সেলস করেছো, ক্রেডিট কার্ড হোক, অন্য কোনো ব্যাংকে কাসা সেলস করেছো, তার যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে কিন্তু অনায়াসে তোমরা সকলে আবেদন করতে পারো। এজ লিমিট 38 অবধি নেওয়া হবে, সেক্ষেত্রে বুঝতেই পারছো অনেকটাই সুযোগ রয়েছে। 4 বছর এক্সপিরিয়েন্স অনেক ক্যান্ডিডেট আছো, গ্র্যাজুয়েট অবশ্যই থাকতে হবে, এটা কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে রয়েছে। তো যারা আবেদন করতে চাও তারা কিন্তু অবশ্যই ডিরেক্ট চলে আসো ইন্টারভিউতে। এই ব্যানারটা পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো আর ভিডিওটাকে শেয়ার করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।